আয়ন, কি করো তুমি? এটা তোমার কি? হ্যাঁ, বেলুন দিয়ে কি করবা?
খাউন দাও।
এটা তোমার ঈদের উপহার, ঈদের উপহার।
খাউন দাও।
হ্যাঁ, কি
খাউন দাও।
মুরগি আসছে, মুরগিরে খাবার দিতে হইব। মুরগিরে খাবার দেওয়ার জন্য যে চাউলের বস্তা, এই চাউলের বস্তা দিয়ে মুরগির খাবার দিই। এক বস্তা চাউল শুধু মুরগির খাবারের জন্যই রাখা হয়েছে। মুরগিগুলি খাবার খাচ্ছে। 3 মাস বয়সে মুরগি। এই মুরগি 18টা বাচ্চা দিয়েছিল, বিড়ালে খেয়ে ফেলেছে। এখন আছে 13টা,
12টা।
12টা। আমি হিসাব ভুল করছি।
একটা ছিল, প্রথম খাঁচাটা বন্ধ করার
এখন কিছু কিছু মুরগি ক্যামেরা থেকে দূরে, সে ছবি তুলতে চায় না, তাই সে ক্যামেরার সামনে আসে না। এই যে চলে গিয়েছে। আর এইগুলা খাবারের জন্য অস্থির হয়ে গেছে। আরো তাদের চাউল দিতে হবে। মুরগির চাউল।